আচ্ছা, তুমি একটু গুড morning বলে দাও সবাইকে, বলে দাও গুড morning. ওলে বাবালে, গুড morning বলে দাও।
আবার ঘুমাচ্ছে। Good morning.
Thank you. Good morning friends, welcome back to my channel. আজকে হচ্ছে থার্সডে আর এখন বাজে 9:30। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আমি উঠেছি এই খানিকক্ষণ আগে, মানে 10 মিনিট হয়েছে উঠেছি। আর দেখো আমি চা বিস্কুট হাতে নিয়ে বসে পড়েছি তোমাদের সাথে কথা বলবো বলে। তো আজকে একটু লেট করে উঠেছি, মানে লেট হয়ে গেছে অ্যাকচুয়ালি। কালকে অনেক রাত্রির অবধি জেগেছিলাম, ঘুম কিছুতেই আসছিল না, প্রায় 3:30 4টে অবধি জেগেছিলাম। তো সেই হিসেবে আজকে একটু লেট হয়ে গেল। তো যাই হোক, অভিজিৎ অফিসে যাবে, কিন্তু ও এখনও ওঠেনি। ও উঠুক, দেখি কখন বেরোয়। ও হয়তো lunch আজকে নিয়ে যাবে না, তাই জন্যে আমার খুব একটা তাড়াও নেই। আর তবে breakfast টা বানিয়ে দেবো। তো দেখি কি breakfast বানাই না বানাই। চলো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা, সারাদিন কি করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখো রণ উঠে পড়েছে। রণ, তুমি উঠে গেছো?
বান্ধবান যাব নাকি?
না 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 না।
যাবো তো, চলো।
আচ্ছা, তুমি একটু গুড morning বলে দাও সবাইকে, বলে দাও গুড morning. ওলে বাবালে, গুড morning বলে দাও।
আবার ঘুমাচ্ছে। Good morning.
হ্যাঁ, ও গুড morning বলে দিয়েছে আর ও উঠেও পড়েছে। তো চলো আগে ওর খাবার দাবার বানিয়ে নিই। কি আমি চালিয়ে দিচ্ছি, চালিয়ে দিচ্ছি। খাবার দাবার বন্ধ, খাবার দাবার বানিয়ে নিই, বানিয়ে নিয়ে তারপর দেখছি আমাদের কি breakfast বানানো যায়। তো চলো যাই। তো বন্ধুরা দেখো রনর কিন্তু খাবার রেডি, দুধ রুটি কলা রেডি হয়ে গেছে। চলো এবার রনকে খাইয়ে দিই। রন এখন তাড়াতাড়ি করে হামাম করে খেয়ে নেবে, তাই না রন? টাইগার দেখতে দেখতে। তো চলো খাইয়ে দিই। তো বন্ধুরা এখন বাজছে 11টা আর অভিজিৎ বেরিয়ে গেছে। অভিজিৎ আজকে lunch ও নেয়নি আর breakfast ও কিছু করে গেল না, বললো আজকে একটু তাড়াতাড়ি পৌঁছাতে হবে, তো সেই জন্য breakfast করেনি। আর বললো যে কিছু খেয়ে নেবে বাইরে, বললো আর কিছু করতে হবে না। তো যাই হোক, আমার তো সকালে আর কিছু করতে হলো না।
তবে আজকে যেহেতু একদম মাছ নেই বাড়িতে, তো মাছ শেষ হয়ে গেছিলো সেদিন, তারপর কালকেও যাওয়া হয়নি মাছ আনতে, তো সেই কারণে একটু মাছ অর্ডার করে দিলাম। তো মাছটা আসুক, তারপরে রান্না করব। অ্যাটলিস্ট রনর জন্য তো করতেই হবে, আমি যাই খাই, রনর জন্য একটু মাছের ঝোল করব। কিন্তু ভাবছি যে আজকে দিদি কাজটা করে যাক, তারপরে আমি মাছের ঝোল রান্না করে নেব। হ্যাঁ, তো সেই ভাবছিলাম যে কি জানো, হ্যাঁ দিদি আজকে কাজটা করে দিয়ে যাক, তারপরে আমি রান্না করব। তার কারণ রান্নাঘরের আমার কালকে আমি একটা কাণ্ড করেছি। কাণ্ড বলতে আমি এই যে দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে, chimney টাকে খুলেছি পরিষ্কার করব বলে, খানিকটা পরিষ্কার করেছি এইসব জায়গাগুলো করে তারপরে ভাবছি যে ওইগুলোকে কালকে, সে আমার এক নাজেহাল অবস্থা আর বলো না, ওগুলোকে খুলে ঘষছি তো ঘষছি, সে তেল আর ছাড়ছে না। এবার সাবান জল গরম জল দিয়ে ছাড়ে, তেল কেরোসিন তেল লাগে, এখানে তো কেরোসিন তেল কোথায় পাবো? সে কি অবস্থা, বাপরে বাপ, আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। দিয়ে লাস্ট পর্যন্ত কি করেছি, বালতির মধ্যে গরম জল দিয়ে সাবান দিয়ে কালকে সারা রাত্রি ডুবিয়ে রেখেছি। এবার এখন সেগুলোকে ধুয়ে তুলতে হবে, ধুয়ে তুলে তারপর আমি ভাবছি ততক্ষণে দিদি কাজ করে দিয়ে যাবে, তারপর ভাবছি আমি রান্না করব। রান্নাটা দেরি করেই করি, কোনো অসুবিধা নেই, শুধু রনর হবে, আমি কিচ্ছু রান্না করব না আমার জন্য। আমি শুধু করব একটু আলু কুমড়ো ভাজা, ভাত আছে, ভাতের মধ্যে দেবো জল ঢেলে দিয়ে জল ঢালা ভাত খাবো। তো চলো দেখতে থাকো কি করি না করি দেখাচ্ছি। Thank you. তো বন্ধুরা মাছ এসে গেছে, মাছটা আপাতত এখন ফ্রিজে রাখি, তারপর একটু পরে রান্না করব। তো গাইজ দেখো একদম চান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। আজকে একটু অন্যরকমই করলাম, 12:30 বাজছে, আমি আগে স্নানটা করে নিলাম। তা তোমাদেরকে বললাম ওই বাথরুমে ওইগুলো রেখেছি জলের মধ্যে ডুবিয়ে, তো ওগুলো পরিষ্কার করতে গিয়ে মানে বাথরুমটা এত নোংরা নোংরা হয়ে গেছিলো, পুরো তেল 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 চিটা করছিল। তো সেই জন্য ভাবলাম আমি আগে স্নান করে নিই, বাথরুমটা একটু পরিষ্কার করে স্নানটা করে নিই, কারণ বাথরুম পরিষ্কার করে তো আর আমি বাইরে আসতে পারবো না, আর রনকেও স্নান করাতে হবে, তো ওই নোংরা বাথরুমে স্নান করাতে পারবো না। এবার স্নানের আগে অবধি যদি বসে থাকি রন স্নান হবে না, রান্না করে আমি স্নান করে রনকে স্নান করাতে অনেকটা লেট হয়ে যাবে, তো সেই জন্য আগে আমি করে নিলাম। তো এইবার দিদি এসে গেছে, দিদি ঘর ঝাড় দিয়ে দিয়েছে, ঘরটা মুছে দেবে, বাসন মাজছে। ঘর মোছা হয়ে গেলে আমি পুজোটা করে একবারে রান্না করতে যাব। আজকে একটু দেরি হলো তো ঠিক আছে, কোনো ব্যাপার না, সব দিন তো আর সমানভাবে হয় না, কিন্তু দুটোর মধ্যে রান্না বান্না হয়েই যাবে, রণ তো দুটোর আগে খাবেই না। তো যাই হোক, তো চলো দেখতে থাকো, আমি রান্না বান্নাটা সেরে নিই, পুজোটা করে রান্নাটা বসিয়ে দিই, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। তো বন্ধুরা দেখো আমার এগুলো পরিষ্কার হয়ে গেছে একদম, দেখেছো?
আলটিমেটলি পেরেছি করতে। তো এবার এগুলো লাগিয়ে দিই, চলো দাঁড়াও দেখাই তোমাদেরকে। লেগে গেল একটা সাইড, আর একটা সাইড লাগাবো এইভাবে। এই লেগে গেল, দেখেছো? আর পড়বে না, এই যে পড়বে না, লক আছে,
মা
পরিষ্কার, দেখেছো? একদম সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো চলো করে নিই এবারে ঝটপট রান্না। আর এই যে মাছ বার করে রেখেছি, মাছটা বার করলাম, বেশি হাফ কেজি মতন এনেছিলাম, ইচ্ছে করেই অল্প করে এনেছি, কেন আমার অনলাইনের মাছ কিনে একদম পোষায় না, এত বাজে করে পিস কেটে দেয় না এখানে, মানে কি বলবো।
মা কেন রান্না করে যাবো?
কেন হ্যাঁ আমি রান্না করবো তো এখন।
রান্না করে, রান্না করে।
দেখবে রনর মাথায় লেগেছে, দাগ হয়ে গেছে, দেখি দে বাবা কোথায়, এই দেখো কপালে দাগ হয়ে গেছে। ওই টেবিল কিসে লাগলো বাবা? আলমারিতে,
না না ফেলে।
টেবিলে লেগেছে।
হ্যাঁ।
বল তুলতে গেছিলো, আমি বাথরুমে ছিলাম, বল তুলতে গেছিলো, দিয়ে মাথায় লেগে গেছে, ভাগ্যিস কেটে যায়নি।
মা করে, মা করে না,
তো এই হলো ব্যাপার। তো যাই হোক চলো রান্নাটা বসিয়ে দিই ঝটপট, একটা বাজছে, রান্নাটা হতে হতে রনকে স্নান করিয়ে দেবো, তো পরে আবার আসছি।
মা করে না, মা করে না।
তো আমার ভাত পুরো রেডি, তেল ঠেল দিয়ে নিয়েছি, আজকে শুকনো লঙ্কা পুড়িয়েছি, এর মধ্যে দেব নুন, দিয়ে খেয়ে নেব। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপর পরে আবার আসছি। তো গাইজ আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখতেই পেলে আমার খাওয়া দাওয়া কি ছিল, পান্তা ভাত। তো দারুণ খেলাম, ভীষণ ভাল লাগে খেতে। আর আমি কিন্তু তোমরা হয়তো ভাবতে পারো যে আমি রোজই পান্তা ভাত খাচ্ছি, রোজই প্রায় দিনই পান্তা ভাত খাচ্ছি। হ্যাঁ, তার কারণ হচ্ছে ফ্রিজে আসলে একটু একটু ভাত থেকে যায়। এবার আমি ওই বাসি ভাতগুলো কি করি, রনকে তো দিই না। এবার কি যখন ভাত হয় বেশি করে ভাত করি তখন ওই খাওয়া হয়ে যায়, ওই ফ্রিজের ভাতটা ফ্রিজেই থেকে যায়, এরকম হয়। তারপরে একদিন সব বার করে অল্প অল্প করে থাকে, তো একদিন সব কটা বার করে একসাথে জল ঢেলে খেয়ে নিই। আর চেষ্টা করি অভিজিৎ না থাকলেই, কারণ কি অভিজিৎ থাকলে একদম খেতে দেয় না, ভীষণ রাগ করে। তো <clears throat> সেই কারণের জন্যই আর কি খাওয়া।
আর আজকেও দেখলে বলবে যে তুমি আবার আজকে পান্তা ভাত খেয়েছো, তো সেই কারণেই ওর সামনে খুব একটা খাই না, এই হচ্ছে গিয়ে ব্যাপার। তবে এই জিনিসের স্বাদ যে না খায় সে বুঝতে পারবে না, ও বোঝে না, ও ভালোবাসে না, ও খায় না, ও বোঝেও না। তো আমি সেইটা নিয়ে আর কোনো কথা বলতে চাই না। তো এই হলো ব্যাপার আর কি। তো যাই হোক, চলো এখন ব্লগটা এখানেই শেষ করছি। বিকেলে কি করি না করি দেখার জন্য অবশ্যই পরের ব্লগটা দেখো। হ্যাঁ, এখন টাটা, এখন রেস্ট করতে যাচ্ছি আমি।